কলকাতার বিড়লা শিল্প ও প্রযুক্তি সংগ্রহশালায় প্রায় 300 ছাত্রছাত্রীকে নিয়ে আজ পালিত হলো ন্যাশনাল স্পেস ডে। ছাত্রছাত্রীদের জন্য ছিল মহাকাশের থিমে ফ্যান্সি ড্রেস প্রতিযোগিতা। মহাকাশের বিভিন্ন ঘটনা নিয়ে ছাত্রছাত্রীদের জন্য আলোচনা সভারও আয়োজন করা হয়েছিল। এ ব্যাপারে বিস্তারিত জানান বিআইটিএম এর ডাইরেক্টর শুভব্রত চৌধুরী।
বসিয়ে তুমি ছবি তোলো টানা 20 সেকেন্ড ধরে।
এটা দেখতে হবে, ঠিক আছে, ক্যামেরার দিকে দেখতে। তো মাঝে ল্যান্ডারের একটা মডেল, নিচে সারফেস রয়েছে, নিচে সারফেসের একটা আমরা ইয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে আর আমাদের ব্যাটারি
আজ জাতীয় মহাকাশ দিবস, এটাই প্রথম। আর এই দিনে আমরা হলো মহাকাশ বিজ্ঞানকে উদযাপন করছি। একদিকে যেরকম উদযাপন করছি সমস্ত বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের যে নিরলস প্রচেষ্টাকে প্রতি শ্রদ্ধা জানিয়ে, at the same time young ছেলেমেয়েদের মহাকাশ বিজ্ঞানের দিকে উদ্বুদ্ধ করার জন্য বিআইটিএম বিভিন্ন প্রোগ্রাম করেছে। আজকের দিনটা বাচ্চাদের, বড়দের জন্য দারুণ একটা জমজমাট। এটা একটা প্রচণ্ড চেষ্টা করা মহাকাশ বিজ্ঞানকে মানুষের কাছে নিয়ে যাওয়া, মানুষকে মহাকাশ বিজ্ঞানের কাছে নিয়ে যাওয়া।